সে কি একাই না আর কেউ আছে? একা ওই বলতেছে, একা ওই। হ্যাঁ, তুমি হিন্দু না মুসলমান? কি বলতেছে? কথা বলো, সুন্দরভাবে কথা বলো। শাস্তি পেতে না চাইলে কি বলে? বলে না। যতক্ষণ কথা না বলবা ততক্ষণ তোমাকে শাস্তি দেওয়া হবে। কোরআনের শক্তি আল্লাহ আপনি সাহায্য করেন। বিসমিল্লাহ। কথা না বললে শাস্তি চলমান থাকবে। দেখো শাস্তি হচ্ছে, হ্যাঁ শাস্তি হচ্ছে না? জোরে বলতো মুখে, হ্যাঁ শাস্তি হচ্ছে না? হ্যাঁ জিজ্ঞেস করো, হ্যাঁ তুমি হিন্দু না মুসলমান? কথা বলো দ্রুত। কি বলে, হিন্দু না মুসলমান? অন্তর বাইশে আসবে, অন্তর বাইশে আসবে। শাস্তি হচ্ছে না? হ্যাঁ দ্রুত কথা বলো আমার সাথে, দ্রুত কথা বলো। তুমি হিন্দু না মুসলমান? সুন্দরভাবে কথা বলো। কি বলে? এই কথা বলো। তোমার গলায় চাপ দেওয়া হচ্ছে, আল্লাহ আপনার সাহায্য করবে। চাপ লাগতেছে না? জোরে বলতে হবে। লাগতেছে চাপ? হ্যাঁ। এই কথা বলবা না আর বাড়াই দেবো শাস্তি। বলবে বলছে? হ্যাঁ হ্যাঁ বলবে না। শাস্তি আর বাইরে যাক, মৃত্যু ভিতরে সমস্ত প্রকার শাস্তি তাকে দেওয়া হোক। আল্লাহ আপনি সাহায্য করেন। বিসমিল্লাহ। বলবে? বলবে কথা বলবে বলছে? তারপরে বলবে না। আল্লাহ মৃত্যু প্রকার যত প্রকার শাস্তি আছে সমস্ত শাস্তি দাও, জাহান্নামের আগুনের তাপ দাও, আল্লাহ আপনি সাহায্য করুন। দেখি কতক্ষণ সহ্য করতে পারো। বাপের বেটা হলে দেখি কতক্ষণ সহ্য করতে পারো তুমি। তোমার সমস্ত যোগাযোগ বন্ধ করে দেওয়া হচ্ছে। বলবা কথা? কথা বললে শাস্তি কমাই দেওয়া হবে। বলবে? হ্যাঁ কি বলছে? বলবে? হ্যাঁ বলবে না। হ্যাঁ তুমি হিন্দু না মুসলমান বলো, সুন্দর করে বলো। শাস্তি পেতে না চাইলে দেখি কতক্ষণ সহ্য করতে পারো। এই যে শাস্তি তোমার কারণে তো হইতেছে, কেন তুমি এত কষ্ট ভোগ করতেছো? তুমি সুন্দরভাবে কথা বলো আমার সাথে, যে কি কারণে কি সমস্যা তোমার বলো। কেউ পাঠাইছে না ইচ্ছে করে আসছো? কি বলে, পাঠাইছে না ইচ্ছে করে আসছে? হ্যাঁ কি বলে? বলে না। হ্যাঁ এটা সেই না যে তোমার কাছে আসতো সেটা? হ্যাঁ সেই না? সে না? হ্যাঁ আরেকজন। হ্যাঁ সেটা আরেকজন। হ্যাঁ ধরে হ্যাঁ, বিসমিল্লাহ। যে তোমাকে এক মুহূর্তের জন্য ক্ষতি করছে তাকেও তার সাথে তাকেও ধরে নিয়ে আসতেছি। বিসমিল্লাহ, আল্লাহ আপনার সাহায্য করছে। দেখো তো সে আসছে কিনা। হ্যাঁ হ্যাঁ, আসছে, সে বন্দি হয়েছে। হুম, সে কোথায় আছে দেখো তো।
না, দেখা যায় না কিছু,
হ্যাঁ।
দেখা যায় না।